নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত পরিলক্ষিত। Tripura থেকে ঘূর্ণিঝড় রেমালের উপস্থিতি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে বাংলাদেশের যশোর জেলায়। দুপুর তিনটে পর্যন্ত রেমালের প্রভাবে রাজ্যে বৃষ্টি হয়েছে চল্লিশ দশমিক তিয়াত্তর মিলিমিটার। পশ্চিমে বৃষ্টির সর্বাধিক। ঘূর্ণিঝড় মোকাবেলায় তৈরি রয়েছে রাজ্য প্রশাসন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঘূর্ণিঝড়ের মোকাবেলায় রাজ্য প্রশাসন তো প্রস্তুত রয়েছে, অন্যদিকে রাজ্যে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
মুহূর্তে দাঁড়িয়ে ঘূর্ণিঝড় রেমালের যে উপস্থিতি আমরা জানতে পারছি আবহাওয়া দপ্তর থেকে, তা কিন্তু এখনো পর্যন্ত একশো পঁচাশি কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে, যেটা আহ কিছুক্ষণ আগের পর্যন্ত আমরা খবর পাচ্ছি। আহ সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, যশোরে, বাংলাদেশের যশোরে এই মুহূর্তে অবস্থান রয়েছে ঘূর্ণিঝড় রেমালের, এবং সেটা Tripura থেকে আহ তোমার যে উপস্থিতি সেটা হচ্ছে তোমার একশো পঁচাশি কিলোমিটার দূরে, এবং তার ফলে যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সকাল থেকে, এই যে সাইক্লনিক স্টর্ম বা সার্কুলেশন বা যে বৃষ্টিপাত চলছে তার জেরে আহ সকাল থেকে এখনো পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, যেটা আড়াইটা পর্যন্ত রেকর্ড করা হয়েছে, তাতে করে চল্লিশ দশমিক সাত তিন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং সব থেকে বেশি প্রভাব পড়েছে পশ্চিম জেলায়, অর্থাৎ আমাদের আগরতলার বুকে। আর এই বৃষ্টির জেরে সকাল থেকে কারেন্ট একেবারে চূড়ান্ত পরিমাণে ডিস্টার্ব রয়েছে, কারেন্টের বিদ্যুৎ বিভ্রাট রয়েছে। শহর আগরতলা একেবারে একদিকে যেরকম জলমগ্ন, অন্যদিকে শুনশান, তার সঙ্গে অন্ধকারে এক প্রকার ডুবে রয়েছে। জেলা মহকুমা থেকেও একই ছবি উঠে আসছে। পশ্চিম জেলায় সর্বাধিক যেহেতু বৃষ্টিপাত হয়েছে, তাই তার পরিসংখ্যান দুপুর পর্যন্ত আমরা জানতে পারছি আহ উনষাট দশমিক পাঁচ মিলিমিটার। অন্যদিকে নর্থে বৃষ্টিপাত হয়েছে তোমার একইভাবে আহ সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে, এবং ঘন্টায় যে হাওয়া, সেই হাওয়ার গতিবেগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তোমার তিপ্পান্ন দশমিক সাত পার ঘন্টায় এই কিলোমিটার বেগে হাওয়া বইছে, অর্থাৎ পঞ্চাশের বেশি রয়েছে হাওয়ার গতিবেগ। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এনডিআরএফ এর টিম রয়েছে প্রস্তুত, এসডিআরএফ এর টিম রয়েছে প্রস্তুত, তার সঙ্গে লাইন ডিপার্টমেন্ট, প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্টের কর্মীরা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রস্তুত। তার সঙ্গে জেলা শাসক, প্রত্যেকটা জেলার জেলা শাসকের পক্ষ থেকে বিশেষভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, নজর রাখা হচ্ছে পরিস্থিতির দিকে। যেহেতু এখনো পর্যন্ত Tripura থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে ঘূর্ণিঝড় রেমাল, বাংলাদেশের যশোরে যেহেতু তার এখন এই মুহূর্তে অবস্থান, তাই সেই জায়গাতে ব্যাপকভাবে প্রভাব পড়ছে বাংলাদেশ জুড়ে। তার সঙ্গে শহর আগরতলাতেও সেই প্রভাব সমানভাবে পরিলক্ষিত হচ্ছে তোমার এই রাজ্যেও।
হুম
দেখো, আমরা যে ছবি দেখাচ্ছি টিভির পর্দায়, সেখানে আমরা বুঝতেই পারছি যে শহর একেবারে শুনশান, আহ তার সঙ্গে তোমার বিদ্যুৎ নেই, রাস্তাঘাট শুনশান, দু একটা গাড়ি চলছে, কারণ অফিস কাছারি যেহেতু খোলা রয়েছে তাই অফিস যাত্রীরা বাড়ি ফিরছেন, তাই সেই জায়গাতে দু একটা উপস্থিতি থাকলেও বাদবাকি কিন্তু সবটাই শুনশান।
হুম হুম
তার সঙ্গে বিদ্যুতের যন্ত্রণায় এক প্রকার নাজেহাল হয়ে পড়েছে রাজ্যবাসী। আজকে সকাল থেকে বিদ্যুৎ বিভ্রাট, আমরা নিউজ ভ্যানগার্ডও কিন্তু এই বিদ্যুতের কারণেও আজকে সঠিক সময় সঠিক সংবাদ সম্প্রচার করতে পারিনি, নানান সময় সমস্যা দেখা দিয়েছে আমাদের ক্ষেত্রেও। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব এই মুহূর্তে লক্ষ্য করা গেছে। তবে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রশাসন প্রস্তুত রয়েছে, যেমনটা খবর উঠে আসছে সরকারি সূত্রে।
হুম একদমই। হুম ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
অর্থাৎ ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যে যেহেতু নিম্নচাপের ফলে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য রাজ্য প্রশাসন কিন্তু প্রস্তুত রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।